আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমার মতোই এক গাছ পাগলের কথা আপনাদের সাথে শেয়ার করব। তো ওর হচ্ছে গাছে লাউ, ওর লাউয়ের অনেক শখ। ও লাউ, ও চায় যেন ওর গাছে লাউ ধরুক, ও আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আজকে হঠাৎ দেখে তার গাছে লাউয়ের ফুল ফুটবে, কিন্তু একটাও পুরুষ ফুল নাই। তো হচ্ছে এর জন্যে ও আমাদের বাসায় এসেছে নিতে। তো ওকে আমি আবার ডাল সহকারে কেটে দিলাম, বললাম পানিতে চুবিয়ে রেখো, কারণ বাসায় যেয়ে সন্ধ্যা হতে হতে নষ্ট হয়ে যাবে। ওইদিকেও ছিল বেশ কয়েকটা, তো ওইগুলি কেটে কেটে আমি ওকে দিয়েছি। তো ওর অনেক শখ ওর গাছে একটা লাউ ধরবে, তো আল্লাহ যেন এই শখটা আর পূরণ করে, এটাই হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করি। তো এগুলি কাটা কেটে ফেলছিলাম, মানে আমার সকালে আজকে লাউ গাছ কাটার কথা ছিল, তো হচ্ছে ব্যস্ততার কারণে কাটা হয়নি। যদি কাটা হতো তাহলে কিন্তু ও আর এই ফুলগুলি পেত না। আসলে কপালে আছে তো, এই জন্যে আর ব্যস্ততার কারণে কাটা হয় না। তো গাছের অনেক বয়স হয়ে গেছে, এই জন্যে আমি এখন ওরে ফুলগুলি কেটে দেওয়ার পরে গাছগুলি কেটে ফেলেছি। কারণ বয়স বয়স্ক গাছে ফলের সাইজ ভালো হয় না, খা মানে কি বলবো, ফল ধরে না, তো এই জন্যই কেটে ফেলা। আর এইদিকেও বেশ কিছু চাল কুমড়া শাক হয়েছে, তো এগুলোও আজকে কিছু কেটে নেব। আর অল্প কয়েকটা লাউ শাকও নিয়েছি। তো চাল কুমড়া শাক আমি কখনো খাই নাই এভাবে ডোগা সহকারে, কিন্তু মিক্সভাবে পাতা খেয়েছি। তো দেখি বাসায় নিয়ে যেয়ে কি করব, ভাবছিলাম যে রান্না করব, কিন্তু ফাইনালি আবার কেন যেন মনে হলো না, শুধু শুধু এত পরিশ্রম করে আর রান্না করব না, যদি না খেতে পারি পরে। এর জন্যে আমাদের একটা ভাড়াটিয়া আপা আছে, উনি আবার এই শাকটা অনেক পছন্দ করে, তো ওনাকে দিয়ে দিয়েছি। প্রায় সময় উনি আমার থেকে মানে আমাকে বলছে যে তুমি যখন কাটবা তখন আমাকে দিও। আসলে উনি বয়স আমার অনেক বড়। আর এই যে এখানে চাল কুমড়া আছে, তো আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু দুই দিন আগের করা। ওর পরাগায়ন করেছে, এখন জানিয়ে না হবে কি না, তো হচ্ছে ফিফটি ফিফটি চান্স হওয়ার, কারণ যেহেতু ফুলগুলি আগে কাটা হয়েছিল এর জন্য একটু সন্দেহ থেকে যায়। বিকালের দিকে এক দেড় ঘন্টা আগে হচ্ছে কাটা হয়েছিল। আর এই যে দেখেন এখানে চাল কুমড়া কেউ পায় না, আর হচ্ছে কে কারো হচ্ছে প্রয়োজন নাই, এটা হচ্ছে জীবন। আমি এগুলি কেটে কেটে ফেলে দেই, কারণ এখন আমার গাছে একটা দুইটা হলে যথেষ্ট, এত দরকার নেই। তো আলহামদুলিল্লাহ আমার বেশ কিছু চাল কুমড়া শাক আর অল্প কয়েকটা লাউয়ের ডোকা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এইদিকে আমি মেহেন্দি গাছটা কেটে কিছু পাতা নিয়ে নিয়েছি, আর ওই যে ওকে লাউ ফুল দিয়েছি, ও মেহেন্দির ডালও নিয়েছে।